হ্যালো বন্ধুরা, welcome to Raju Mampi blog. আর আজকে আমাদের ব্লগে থাকবে এই যে দেখতে পাচ্ছ তোমরা chimni, এটা হচ্ছে কুচিনার chimni. আর আজকে সেটিং হবে আমাদের রান্নাঘর, মানে এটা আর রান্নাঘরটা আমাদের পুরাতন রান্নাঘর, পুরনো একদম সব অ্যাট ফার্স্ট ছিল তখন নাকি এই টাইলস ফাইলসগুলো যেগুলো আছে সব কিন্তু বসানো ছিল না, modify করা হয়েছে দেখতে পাচ্ছ। তো চিমনিটা আজকে বসানো হবে, মানে প্রচুর এই রুমটাতে যখনই রান্না করা হয় রান্নাঘরটা কিচেনটায় প্রচুর কিন্তু গ্যাসের সমস্যা হচ্ছে, মানে প্রচুর গ্যাসগুলো ওখানে জমে যাচ্ছে, তারপরে এই কালিগুলো কার্বনগুলো ওখানে জমে যায়, এই জন্যে। তো ওখানে আগে এক্সজস্ট ফ্যান ছিল, ওই যে দেখতে পাচ্ছ এই ছিদ্রটা, এখানে এক্সজস্ট ফ্যান ছিল। তো এখান থেকে ওটাকে তুলে নেওয়া হয়েছে এবং এই সামনের জায়গাটাতে আমাদের chimni বসানো হবে। তো বড় রুমটা আমাদের বিশাল বড়, প্রায় ভালোই একটা বড় কিচেন, এরকম রুম সাধারণত দেখা যায় না, কিন্তু এত বড় রুম ছিল আমাদের এই জায়গাটাতে যে রুম করা হয়েছিল কিচেন রুমটা। তো এত বড় রুমে একটা chimni না বসালে কিন্তু আবার সম্ভব না, কারণ সামনের দিকে রান্নাটা যেখানে করা হচ্ছে, আমাদের সামনের দিকে রান্নাটা হচ্ছে পূর্ব দিকে মুখ করে, এবং সেখানে কোনো জানালার বলে কোনো অপশানই নেই এখানে।
হ্যালো বন্ধুরা, আমরা যে এখন দাঁড়িয়ে আছি সে আমাদের আগের রান্নাঘরটায়, দেখতেই পাচ্ছে আগের রান্নাঘরটা। এটা আগের রান্নাঘরটা ভেঙে ভালো করে তৈরি করা হয়েছে। দেখো আজকে নতুন chimni লাগালো এই যে রান্নাঘরের। মোটামুটিভাবে আগে রান্নাঘরটা আমাদের তৈরি একদম, দেখো ফিনিশ একদম সব কিছু কমপ্লিট হয়ে গেল আগে রান্নাঘরটাতে। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো রান্নাঘরটা। আর নিচের মানে এইগুলো এখনও তৈরি করা হয়নি।
তো আমাদের রান্নাঘরটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট। আর সেদিন চিমনিটা বসানো হয়েছিল, তো চিমনিটা এই যে এই সামনে দিয়ে এক্সট্রা অ্যালুমিনিয়ামের কভার দেওয়া আছে এই যে বড় করে, কারণ এই সামনেই দেওয়া থাকে, তো এখানে জায়গাটা হয়নি, তার জন্য এটা দিয়ে ঘুরে এটা দিয়ে আবার বের করা আছে, অত বড়টা এক্সট্রা লেগেছে এটা। আর চিমনিটা হচ্ছে কুচিনা, কুচিনার chimni.
চিমনিটা এখানে অন হলো, এখানে হাত রাখলেই শুধু চিমনিটা অন হয়ে যাচ্ছে। এই যে এখানে শুধু হাত রাখলেই চিমনিটা অন হয়ে যাচ্ছে। আর এই যে দেখো পুরো এখানে এলইডিগুলো জ্বলছে কিন্তু, এই যে এলইডি লাইট আছে, আর আওয়াজটা কিন্তু সাংঘাতিক হচ্ছে এই যে। আর এখানে অফ টপ করার লাইট টাইট এখানে আছে। এই যে লাইটটা বন্ধ হয়ে গেল, এখানে সব ফাংশান আছে। আবারও করলে আবার লাইট অন হয়ে গেল। আর হাত দিলে কিন্তু বিভিন্ন রকম ফাংশান কাজ করতে লাগছে, যার স্পিডটা বেড়ে গেল এটা ফাংশান। আবার যদি হাত দিই আবার আরও স্পিড বেড়ে গেল, এইভাবে চলছে। আর এটা করলে অফ। তো মানে খুব সুন্দর চিমনিটা। তো এখানে সব মানে অটোমেটিক ফাংশান আছে এখানে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে অটোমেটিক ক্লিন, মানে অটোমেটিক ক্লিন করে নেবে এই চিমনিটা। কুচিনা কুচিনা ভেগা ডিএলএক্স, মোটামুটি তেত্রিশ হাজার টাকার মতো দাম পড়ছে এই চিমনিটা দেখো। আর ঘরে তো সব কিছু করাই আছে। এটা আগে যেটা আমাদের রুমটা ছিল, আগে সব প্রথমে রান্না করতাম, সেই ঘরটা এখন modify হয়ে দারুণ হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর অনেক বড় রুমটা।
তো আজকে এই পর্যন্তই।
এই যে।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।